فبذلك فليفرحوا هو خير مما يجمعون। আল্লাহ জাল্লা শানুহু ওয়া নওয়ালুহু ফরমান, কুল বিফাদলিল্লাহি, হে রাসূল আপনি বলে দিন, বিফাদলিল্লাহি, আল্লাহর পক্ষ থেকে যে অনুগ্রহ এসেছে, ওয়া বিরহমাতিহি, আল্লাহর পক্ষ থেকে যে রহমত এসেছে, ফালিয়াফরাহু, তোমরা তার প্রতি উৎসব করো, আনন্দ করো, খুশি করো। চিৎকার করে সুবহানাল্লাহ। আল্লাহ থেকে কি এসেছে? করুণা এসেছে। আরেকটা এসেছে কি? রহমত। আরেকটা কি এসেছে? এই রহমত। এই দুইটা জিনিসের প্রতি তোমরা কি করো? ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। সুবহানাল্লাহ। তাহলে আনন্দ করার জন্য আদেশ দিয়েছেন কে? কথা বলেন, কে দিয়েছেন? আল্লাহ। আসুন, ওয়া বিরহমাতিহি, যে রহমতটা আল্লাহর দরবার থেকে এসেছে সেটা কে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এসেছে, রহমত এসেছে। এই রহমতের ব্যাখ্যা আমার আল্লাহ করেন, সেটা হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও রাসূল, আমি আপনাকে প্রেরণ করি নাই, তবে ইল্লা, তবে আমি আপনাকে প্রেরণ করেছি রাহমাতাল লিল আলামিন। তামাম কুল কায়নাত, স্রষ্টার সৃষ্টি যা আছে সকল কিছুর জন্য আমি আল্লাহ আপনাকে রহমত হিসাবে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রহমতটা কতটুকু? রাহমাতাল লিল আলামিন। আলামুন এক বচন, তার বহুবচন হলো আলামিন। যত জগৎ আছে আমরা যা জানি, আমরা অনেক কিছু কি করে না জানি না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন জানে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে আছে, আমরা বলি না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাব্বিল আলামিন। এই আলমের যতটুকু চশমা হলো আল্লাহ আর রহমাতাল লিল আলামিন, আর শেষ চশমার সৃষ্টির পরিধি যতটুকু সবগুলোর জন্য রহমত হলেন আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ।